তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে আবার একটা নতুন করে কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আপনারা যারা যুবশ্রী বা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে কাজের জন্য। আপনারা এখানে আবেদন করে সে কাজের সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন। তো বন্ধুরা চলুন কি কাজ বেরিয়েছে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো ফার্স্টে আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বার আপনারা চলে যাবেন এবং সেখানে আপনারা টাইপ করবেন এমপ্লয়মেন্ট ব্যাংক। যখন লিখবেন, লেখার পর আপনারা সরাসরি কিন্তু এই সাইডে আপনারা আসতে পারবেন। আসার পর এখানে দেখুন home, about, contact, help desk, তিনটি চারটা অপশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই চারটা অপশানে পেয়ে এই অপশানে আসার পর সরাসরি কিন্তু আপনারা স্লাইড করে উপর দিয়ে তুলবেন। আমি এখানে যদি আপনারা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে না থাকেন অবশ্যই কিন্তু আপনি নতুন করে নাম নথিভুক্ত করতে পারবেন। New enrolment job seeker option রয়েছে, সেইখানে যখন ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনি নতুন করে এখানে নাম নথিভুক্ত করতে পারবেন। ওখানে যখন ক্লিক করবেন সরাসরি আপনি এরকম একটা অপশান পাবেন। ওখানে অপশান পাওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে, এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর একসেপ্ট কন্টিনিউ অপশান রয়েছে, সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু সেই ফাইলটা ওপেন হয়ে যাবে। আমি এখানে আপনার সমস্ত কিছু নাম টাম এবং আপনার কোয়ালিফিকেশান সমস্ত কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলের মধ্যে একটা ইবি নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে। তো বন্ধুরা যে নতুন যে কাজের অফারটি এসেছে সেটি সম্বন্ধে আলোচনা করবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। ফার্স্ট আমি হোম অপশানে গেলাম। এখানে আসার পর আপনার যখন স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর দেখুন এখানে ভিউ যে অপশান রয়েছে, একটা অপশান আছে দেখতে পাচ্ছেন, সেইখানে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর দেখুন আগে বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে যে স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে কিন্তু নিচ্ছে field officer and collection officer. এখানে টোটাল কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে। আপনার যে হায়ার সেকেন্ডারি পাস করে থাকেন, 18 থেকে 30 বছর যদি আপনার বয়স হয়ে থাকে, 16/5/2024 তারিখে আপনি লাস্ট ডেট কিন্তু ধরা হয়েছে।
16
বিভিন্ন জেলা থেকে কিন্তু এটা ছেলে মেয়ে নিচ্ছে মাইক্রো ফাইন্যান্সের জন্য। তো এখানে যখন আপনি ক্লিক করবেন একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে, সেখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন, কোথায় যোগাযোগ করবেন, কোথায় ইন্টারভিউ রয়েছে এবং আপনাদের লাস্ট ডেট কি ধরা হয়েছে। এখানে 16/5 ধরা হয়েছে। যখন আপনার সেই ফাইলটা আপলোড করবেন বা ফাইলটি যখন আপনার ডাউনলোড করবেন সেখানে কিন্তু 19 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ধরা হয়েছে। তো এখানে যে নতুন যে আরেকটা কাজ দিয়ে বেরিয়েছে ট্রেনিং করিয়ে যেটা জব দেবে সেটা হচ্ছে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন থেকে কিন্তু আবার নতুন করে ট্রেনিং করে আপনাদের কিন্তু কাজ দেবে। তো এখানে দেখুন অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন থেকে যে কাজটা বেরিয়েছে বা যে ট্রেনিং দেবে, তো এখানে ট্রেনিংটা দেওয়া হবে অ্যাডভান্স অটোমেটিক টেকনোলজি, 40টা ভ্যাকেন্সি রয়েছে। 18 থেকে 28 বছর যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা এবং পলিটেকনিক যদি আপনার কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনার 10/5/2024 কিন্তু লাস্ট ডেট ধরা হয়েছে। তো আপনারা আবেদন করবেন কীভাবে, আবেদন করতে গেলে এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সেখানে কিন্তু ওই লিঙ্কে গিয়ে সরাসরি কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Internship program for diploma BTech fresher যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে এনএসডিসি থেকে কিন্তু সেই ট্রেনিংটা দেওয়া হচ্ছে, অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন থেকে এনএসডিসি থেকে কিন্তু ট্রেনিংটা হচ্ছে। তো আপনারা সরাসরি কিন্তু এখানে ট্রেনিং নিতে পারেন। তো এখন খুব কম খরচের মধ্যে আপনাদের কিন্তু সেই ট্রেনিংটা দেবে, মাত্র 1500 টাকা দিয়ে আপনি কিন্তু ট্রেনিংটা করতে পারবেন। এখানে কোর্স ডিউরেশন রয়েছে 8 উইক, অর্থাৎ 8 সপ্তাহে কিন্তু আপনার ট্রেনিংটা এখানে পেয়ে যাবেন। 1500 টাকা কিন্তু আপনাদের একটা কোর্স ফি লাগবে, সামান্য একটা কোর্স ফি লাগছে। এবং 18 থেকে 28 বছর যদি আপনার বয়স হয়ে থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং দেখুন যে ট্রেনিংটা দেওয়া হবে অ্যাডভান্স অটোমেটিক টেকনোলজি পদে কিন্তু ট্রেনিং দিচ্ছে। ডিপ্লোমা বিটেক যদি কোর্স করা থাকে আপনার, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আদার্স ফ্যাসিলিটি কী রয়েছে সে দেখতে পাচ্ছেন, আফটার ট্রেনিং 100% প্লেসমেন্ট সাপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 100% কিন্তু আপনার প্লেসমেন্ট দেওয়া হবে, সাপোর্ট করবে, কেরিয়ার কাউন্সিলিং সুযোগ পাবেন। এছাড়া আপনি ইন্টারভিউর জন্য একটা সুযোগ পাবেন। এছাড়া এখানে যারা ট্রেনিং প্রাপ্ত সেই সমস্ত মাস্টারদের দ্বারা আপনার ট্রেনিং পাবেন। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে আপনার ইন্টারভিউ একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। Tool kit, in uniform, PPE kit সমস্ত কিছু আপনার কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে 10/5/2024 কিন্তু শেষ তারিখ ধরা হয়েছে। তো আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করতে গেলে অ্যাপ্লাই নাও যে অপশান রয়েছে, এখানে অ্যাপ্লাই নাও অপশানের কাছে আপনারা সরাসরি ক্লিক করবেন। এবং এই বিষয়ে আরও সম্বন্ধে জানতে গেলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা সমস্ত কিছু আরও ক্লিয়ারলি আপনারা জানতে পারেন যে এই কোর্সটা সম্বন্ধে আপনাদের কী সুযোগ দেবে, সমস্ত কিছু আপনারা কল করলে জানতে পারবেন। তো আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করতে গেলে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, সেখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু একটা ফাইল দেখুন অটোমেটিক কিন্তু খুলে যাবে, অটোমেটিক ট্রেনিং জালান কমপ্লেক্স হাওড়া। তো সরাসরি আপনারা এখানে এই সাইডে আসবেন, আসার পর আপনাদের সমস্ত কিছু তথ্য কিন্তু আপনার দিতে হবে, নাম টাম, ফাদার নাম, এছাড়া মাদার নাম, সমস্ত ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এছাড়া হাই কোয়ালিফিকেশান কী রয়েছে সেটি দিয়ে দেবেন, আধার নাম্বার দিয়ে দেবেন, ফ্যামিলি পেশা কী রয়েছে সেটি দিন, ফ্যামিলি ইয়ার ইনকাম কত, অ্যাড্রেস উইথ পিনকোড, আপনার জেলায় পিনকোডটা দিয়ে দেবেন, জেন্ডার দিয়ে দেবেন, সেল কন্ট্যাক্ট নাম্বার একটা দিতে হবে আপনাদের এবং গার্জেন কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দিতে হবে, ইমেল দিয়ে দেবেন, আপনি সিঙ্গেল মেল সেটি দিয়ে দেবেন অবশ্যই সমস্ত কিছু, অ্যাডমিশন অ্যামাউন্টটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন এবং সাবমিট অপশন যখন ক্লিক করবেন তখন এটা সাবমিট হয়ে যাবে। আপনি এখানে একটা ট্রেনিংয়ের সুযোগ পাবেন এবং কাজের একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।